সম্মানিত ভাই ও বোনেরা, আপনি কি আশিক জিনে আক্রান্ত? আপনি কিভাবে বুঝবেন যে আপনি আশিক জিনে আক্রান্ত? আশিক জিনে যারা আক্রান্ত হয়, এটা বিবাহিত নারী হইতে পারে, অবিবাহিত নারী হইতে পারে, এবং বিবাহিত পুরুষ হইতে পারে, অবিবাহিত পুরুষও হইতে পারে। আশিক জিন বলতে যে জিনগুলো মানুষকে ভালোবাসে, মহব্বত করে, এই জিনগুলোকে বলা হয় আশিক জিন বা লাভার জিন। তো এই জিনগুলোর খাসালাত হলো তারা অধিকাংশ সময় নারীদের সাথে বা পুরুষের সাথে সহবাস করে, মেলামেশা করে, যেটাকে আমরা বলি আশিক জিন বা লাভার জিন। অধিকাংশ আশিক জিন এবং লাভার জিনের খাসালাতি হলো তারা শারীরিক সম্পর্ক করবেই করবে, সেটা মেয়ে হোক বা পুরুষ হোক, সেটা বিবাহিত মেয়ে হোক বা অবিবাহিত মেয়ে হোক। যদি এমনটা যদি আপনি দেখেন যে আপনার সাথে যদি প্রতিদিন এই কাজগুলো হইতেছে, আপনার সাথে সহবাস করতেছে বা মেলামেশা করতেছে, আপনি বুঝে নেবেন আপনার আশিক জিন আক্রান্ত। হয়তো বা আপনার লজ্জায় কার কাছে বলতে পারতেছেন না। তো সেক্ষেত্রে আপনি যদি বসে থাকেন, আপনার লজ্জা যদি কার কাছে যদি শেয়ার না করতে পারেন, তাহলে আপনার জীবন কিন্তু ওরা ধ্বংস করে দেবে, আপনার চেহারা সুরাত বটি সব ধ্বংস করে দেবে, নষ্ট হয়ে যাবে। একটা সময় আপনি বিভিন্ন রোগে আক্রান্ত হবেন। তো এই জিন আশিক জিনগুলো সহজে আপনার মৃত্যুর আগ পর্যন্ত তোর আপনার সাথেই থাকবে, যেতে চাবে না। এজন্য যারা এই সমস্যা ভুগতেছেন, আশিক জিনের এই সমস্যা যারা ভুগতেছেন, আপনাদেরকে পরামর্শ দেব অত দূরত্ব চিকিৎসা ব্যবস্থা করুন। তো আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার নিয়ম হলো, আপনারা বাংলাদেশে থেকে যেখান থেকে হোক, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা চিকিৎসা নিতে পারবেন। তো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ইনশাআল্লাহ আশিক জিন যত পাওয়ারফুল ক্ষমতাশালী হোক না কেন, আল্লাহ চাইলে আপনার সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ।